টোকাই ধর। আরে শালা।
কিরে ধরে আনছ?
হ ভাই।
শালারে চেক কর, ভালো করে চেক করবি।
ভাই, আমি আপনার টাকা নেই নাই তো।
নেস নাই, আগে চেক করে দেখি।
এই যে ভাই, এই যে টাকা।
আরে হ, এটাই তো।
ভাই, এটা আমার ভাইয়ে দিছে।
মিছা দেখোস টুকাইয়ের বাচ্চা, তুই আমার টাকা চুরি করছ।
ভাই, আমার ভাইকে মারতেছেন কেন? কি করছে?
এই টোকার বাচ্চা, তোর আবার ভাই হয় কেমনে? তোদের কি বাপ মা আছে?
ভাই, আমাদের বাপ মাও না থাকতে পারে, আমরা গরিব হইতে পারি, কিন্তু আমরা চুর না। টুকাই হলেও আমরা মানুষ।
তোদেরকে জানি নেক্সট টাইম এই এলাকায় না দেখি, জান দিগা।
এই বেটা, যা যা, যা, যা।
ভাই, হেরা আমার বাপ তুইলা কথা কইলো, আমি টাকা নেই নাই, তাও আমার চোর কইলো। এদিন ব্রিজে আসিলাম, এলো আমার বাপের নাম শিখাইলো। আমার বাপের নাম তো আমি জানি না, কেমনে কমু কম ভাই।
কষ্ট পাইস না ভাই, অগর তো আল্লাহ নাই, এর জন্য ওরা খালি আমাকে বাপের কথা কয়। আমাগর বাপ না থাকলো আমাগর আল্লাহ আছে। চল।
চলো ভাই।
তাইলে নো জায়গা।
আরে খারো, মেয়েদিরে ফোন রাখবো। কিরে, এই যে 500 টাকা। হ্যাঁ, এই পকেটে দেখি টাকা আছে, 1000 টাকা আছে আমার কাছে আছে 500।
ভাই, টোকাই ছেড়াটা মনে হয় টেহাটা নিশান লাগু, হুদাই ছেড়াটা ধরে মারলাম আমরা।
হেই, তুইও হ্যাঁ ভাই, হুদাই বলে হাম ধরে আমারস।
এই চল, ওরা আমি খুঁজে বাই করি, ওরা 1000 টাকা দিয়ে দিমু, চল।
টোকাই কোনো জন্মগত ব্যাধি নয়, এই সমাজের ছদ্মবেশী ভদ্রলোকদের প্রতিচ্ছবি।